শিবের মাথায় জল ঢালতে যাব। দেখো শিবের মাথায় কোথা থেকে জল ঢালছি আমরা সবাই। দেখো বাড়ির সবাই বেরিয়ে পড়লাম শিবের মাথায় জল ঢালবো বলে বাড়ি থেকে।
দেখো কোনো অটো নেই, গাড়ি নেই, কিছু নেই। দেখো রোডের উপরে। অবশেষে গাড়ি পাওয়া গেল। এই যে সব মিলে উঠে গেলাম আমরা। দেখো বন্ধুরা, এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা একটু পরে আবার হেঁটে হেঁটে আসবো, তখন তোমাদের দেখাচ্ছি। চলো।
তারপর দেখো আমরা গাড়ি থেকে নেমে গেছি, নেমে গিয়ে এই যে গাইঘাটায় চলে এসেছি। গাইঘাটা এখান থেকে আমরা এবার একটু জল নেব। তাই দেখো কি লাইন পড়েছে, কি ভিতরে কি দেখো কি ভিড়, মানুষের ঢল নেমেছে। দেখো আজকে সবাই সবাই শিব ঠাকুরের মাথায় জল ঢালবে। তাই দেখো এখানে এই যে পুকুরটায় স্নান করে জল নিয়ে জল ঢালতে যেতে হবে। দেখো আমরা এক এক করে সবাই গিয়ে পুকুরটার সামনে চলে যাচ্ছি। দেখো এপার ওপার দুপারে লোক ভর্তি। আমরা তার মধ্যে থেকে দেখো জল তুলবো, জল তুলে এবার স্নান করবো। দেখো ফার্স্টে মা ওরা স্নান করে আসলো, এবার আমরা সবাই বেরিয়ে পড়লাম জল নিয়ে।
না বসলে ভালো লাগবে না। ছবি আসছে না?
ভালো ছবি।
চলো চলো, এই জল ঢালবো, চলো। এই মা কই? হাঁটো হাঁটো। সুমারা কই? মার সাথে দেখা হয়ে গেল, ওই যে মা আসছে। রাজু নাচ। ওই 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 ওই। এই পিঙ্কি তাকা।
অনেক রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে, এইবার 7:30টার বেশি বাজে।
তাই আমরা
তোর ফটো কোথায়? তুই ফটো খুঁজছিস, তোর ফটো কই?
শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
দাও, আমি তুলে দিবা।
এটা আমার ফোন।
জল ঢালে দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমরা এই যে মন্দিরটায় বসে একটুখানি পাটা বিরাম করলাম। আর এই মন্দিরটা হচ্ছে আমাদের বাজারে দুর্গা মন্দির। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও।